যখন ভারতবর্ষের মানুষ মন্দির মসজিদ রাজনীতি নিয়ে আছে, তখন আমরা এই প্রজন্মকে চাইছি মাঠে আসুক, খেলাধুলাই আনতে পারে একটা সুন্দর মিলন।
খেলাধুলা তো চাই, মাস্ট। এই দুনিয়ায় চলতে গেলে খেলাধুলাটা চাই, সেই জন্য আমরা
বর্তমান প্রজন্ম
অনলাইনে ব্যবসা শুরু করতে চান? এখন মাত্র একদিনে জিএসটি রেজিস্ট্রেশন, দ্রুত প্রসেস, কম খরচে সম্পূর্ণ সহায়তা। বাড়িতে বসেই অনলাইন ব্যবসা শুরু করুন। ঠিকানা বাঁকড়া পিয়াদাপাড়া, ডোমজুড়, হাওড়া।
বর্তমান প্রজন্ম মোবাইল গেমে আসক্তি হয়ে যাচ্ছে। আর ঠিক এই সময় বাঁকড়া স্বেচ্ছাসেবক সমিতি এক উদ্যোগ নিয়েছে, যাতে করে এই এলাকার বাচ্চাদের এবং যুবকদের মাঠে ফিরিয়ে আনা যায়। আমরা জেনে নেব যে কি সেই উদ্যোগ এবং কি খেলার আয়োজন করেছে, আমরা সব স্তরে জানবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং বাঁকড়ার কোন পাড়া থেকে আপনি দেখছেন কমেন্ট করে জানাবেন, আর তাদের এই উদ্যোগ কতটা বর্তমান উপযোগী সেটাও কমেন্ট করে জানাবেন।
আমার নাম শেখ মোহাম্মদ সেলিম।
এই ক্লাবের কি নাম?
বাঁকড়া নতুন পাড়া স্বেচ্ছাসেবক সমিতি। এই ক্লাবের আমি একজন প্রেসিডেন্ট, বর্তমানে ছিলাম 92-এ, বর্তমানে আবার এখনো পর্যন্ত স্টিল now আমি আছি।
নতুন প্রজন্মকে মাঠে আনার জন্য আপনারা যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগের সাধুবাদ জানাতেই হয়। কি উদ্যোগটা নিয়েছেন আপনারা?
আমরা উদ্যোগ নিয়েছি যে খেলার মাঠে স্পোর্ট আমরা প্রতি বছরে এভরি ইয়ার কম্পিটিশান গেম আমরা করিয়ে থাকি। তার জন্য ক্লাব স্বেচ্ছাসেবক সমিতি গভর্নিং বডি আছে এবং বডির মধ্যে আমাদের সেখানে গেম সেক্রেটারি আছে, সাধারণত এক একটা বিভাগ করা আছে। গেম সেক্রেটারি তার আন্ডারে গেমের ব্যাপারগুলো, মানে খেলাধুলা স্পোর্ট ব্যাপারগুলো সেই সম্পূর্ণভাবে দেখে থাকে। কিন্তু অনুমোদন প্রাপ্ত হচ্ছে স্বেচ্ছাসেবক সমিতি গভর্নিং বডির, বা সেটা আমরা অনুমোদন করে দিই।
কটা দলের
দল ঠিক করিনি, যেহেতু বাঁকড়া গ্রাম লিগ, তো প্রত্যেক পাড়ায় মানে মানে উৎসাহিত আছে যে এই খেলাটা খেলোয়াড়। তো যেহেতু আমাদের প্রত্যেক বছর হয় 16টা টিমের, এবছর আশা করছি টিম আরো বাড়বে।
টিম বাড়বে।
হ্যাঁ,
সেক্ষেত্রে লিগ পর্যায়ের খেলা হলে তো দীর্ঘদিনের একটা সময়ের ব্যাপার আছে, কতদিন চলবে এই খেলা?
ধরুন যেমন 16টা টিম যদি হয়, 4টে গ্রুপ হয়ে যাচ্ছে, 4টে গ্রুপ হয়ে গেলে সেটা হয়ে যাচ্ছে আপনার পার একটা গ্রুপে 3জন করে আছে, 4টে করে টিম, মানে পার টিম 3টে করে খেলবে একটা করে টিম। সেটা আমাদের মানে ডেলি সোমবার টু বৃহস্পতিবার ডেলি 3টে করে খেলা হয়, 8 ওভার করে। এটা লিগের খেলা।
অর্থাৎ বুঝতেই পারছেন যে বার্তাটা ওনারা দিতে চাইছেন যে সেটা কিন্তু একদিনে দেওয়া সম্ভব নয়। তাই ওনারা বেছে নিয়েছেন দীর্ঘদিন ধরে এই লিগ চলতে থাকবে এবং তারা অর্থাৎ এই এলাকার যেনারা শৈশব কাটাচ্ছেন তারা কিন্তু একটা অনুপ্রাণিত হবে যে এক মাস ধরে খেলা হলে তার একটা প্রভাব পড়বে। আপনি কি মনে করছেন প্রভাব পড়বে? একটা বাচ্চাদের মধ্যে একটা প্রভাব পড়বে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পড়বে।
যে আপনি কি মনে করছেন এই খেলা কতটা?
ক্লাবের সেক্রেটারি।
এই খেলা নিয়ে ধরুন শুরু ডোমজুড় থানা সবারই একটা এ থাকে যে নতুন পাড়া স্বেচ্ছাসেবক সমিতি কবে খেলাটা হবে। আমরা এর আগেও থানা লিগ খেলা করেছিলাম ক্রিকেট, এবং যে বাঁকড়ার সমস্ত স্কুল আছে, সরকারি বেসরকারি স্কুলের খেলা, যত স্পোর্ট খেলা আছে সব আমরা এই স্কুলেই আনছি। আমরা মানুষকে একটা নতুন বার্তা দেবো। যখন ভারতবর্ষের মানুষ মন্দির মসজিদ রাজনীতি নিয়ে আছে, তখন আমরা এই প্রজন্মকে চাইছি মাঠে আসুক, খেলাধুলাই আনতে পারে একটা সুন্দর মিলন। সেই চেষ্টাই করে যাচ্ছে বাঁকড়া নতুন পাড়া স্বেচ্ছাসেবক সমিতি।
আপনার নাম?
আমার নাম শেখ সুবিদ আলী।
শেখ সুবিদ আলী যেটা বলতে চাইছেন যে খেলাধুলাই একমাত্র মাধ্যম, যে মাধ্যমে না থাকবে রাজনীতি, না থাকবে ধর্মীয় মেরুকরণ। একমাত্র খেলাধুলাই সেই মাধ্যম যে মাধ্যমে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল একত্রিত হবে। আপনি কি মনে করেন, আপনি কি মনে করছেন?
এটা দীর্ঘদিন ধরে চলছে এইখানে মাঠে। এবারে সবাইয়ের আশা থাকে যে এই মাঠে খেলবো। এই মাঠটা এমনই মাঠ যে খুব পপুলার মাঠ। এই মাঠে যখনই খেলা যখন একটু কম লেট হয় তখন ওরা বলে, যারা খেলোয়াড় তারা প্লেয়াররা বলে যে কবে মাঠে খেলা চালাবে, কবে খেলা চালাবে।
প্লেয়ারদের খেলার আগ্রহ খুব বেশি।
এত আগ্রহ, এত আগ্রহ এই মাঠে খেলার জন্য।
এক মিনিট আমাকে একটু বলুন প্লিজ। মানে এই স্বেচ্ছাসেবক সমিতি খেলার মাঠ দীর্ঘদিনের, আমার 1976-এ আমরা রেজিস্ট্রেশন পাই, কিন্তু খেলাধুলা প্রিভিয়াস বহুত 80-90 বছর ধরে খেলছে। এই করে আমরা সেই জায়গাটা অক্ষত রেখেছি। শুধু একমাত্র এলাকাবাসী এখানে উপকৃত হয়। সন্ধ্যা হলে বৈকাল হলে সমস্ত ছেলেপুলে, বয়েজ অ্যান্ড গার্লস স্টুডেন্ট এরা এখানে সব খেলাধুলা করে, প্র্যাকটিস করে। তাই আমার দাদু বাবারাও মানে মোটামুটি এ সময় গুজরে গেছে। শুধু এই না, এখানে টোটাল ওয়েলফেয়ার যেমন ধর ব্লাড ডোনেশন ক্যাম্প এবং বিভিন্ন রকম ক্যাম্প, স্কুলে যে সারা বাৎসরিক যে তাদের সরকারিভাবে ক্রীড়া যেগুলো পার্টিসিপেট করে সব এখানেই আমাদের অনুষ্ঠিত হয়। এবং প্রতিটি আমাদের বাঁকুড়া অঞ্চলে বড় বড় ক্লাব আমাদের এই টুর্নামেন্টে তারা অংশগ্রহণ করছে। প্রত্যেক ক্লাবের আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে যে এই খেলার মাঠ খুব পরিচিত, আমরা এখানে খেলি। সেই স্মৃতি বজায় রাখার জন্য দীর্ঘদিনের, তাই আমরা বারে বারে প্রতি বাৎসরিক আমরা টুর্নামেন্ট চালাই। শুধু ক্রিকেট বললে ভুল হবে, ক্রিকেটের টুর্নামেন্ট আমরা তো চালাই, হ্যাঁ টুর্নামেন্ট চালাই এবং ফুটবল টুর্নামেন্টে চলে।
সামনে যাও না,
তা আগামী দিনে যারা আরও প্রোগ্রেস করতে পারি, যেরকম অ্যাম্বুলেন্স পরিষেবা আছে, আমাদের মত উদ্দেশ্য অনেক বড় আছে।
আমার দিকটা ঘোরাও না,
শুধু খেলাধুলো না, খেলাধুলার মাধ্যমে একটা সিম্পিতি বজায় হবে এবং মানুষের সঙ্গে যে পরিচিত বাড়বে, তার মাঝখানে সোশ্যাল কাজ করার জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা আমরা ফ্রি সার্ভিস দিই, যে গরিব মানুষের জন্য যারা টাকা পয়সা দিতে পারে না আমরা ফ্রি সার্ভিস দিই। আগামী দিনে আরও আমরা যাতে ডেভেলপমূলক কাজ করতে পারি, তাই গ্রামবাসী বৃন্দকেও আমরা বলেছি এই খেলা মাঠ যাতে বজায় থাকে, যারা দীর্ঘদিন ধরে যারা আমরা যে এই ধরনের টুর্নামেন্ট চালাতে পারি তার জন্য সহযোগিতার জন্য সকলের কাছে আমরা আবেদন করেছি।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ সেলিম, আমি হচ্ছে ক্লাবের হচ্ছে প্রেসিডেন্ট।
শেখ মোহাম্মদ সেলিমের। দেখা যায় বিভিন্ন কাজ করতে গেলে ভুল ত্রুটি হয়, তো মানুষ সমালোচনা করে। কি বলবেন যারা সমালোচনা করে তাদের উদ্দেশ্যে?
দেখুন, কাজ যে কোনো কাজ কেউ যেন উদ্যোগ নেয়, একটু ভুল ত্রুটি হতেই পারে। ভুল ত্রুটি হয়ে গেলে কি তার কি দোষ হয়? সে চেষ্টা করে যে ওটা ভালোভাবে চালানোর। সবাইকে আসতে হবে আমাদের কাছে, যে সবাই যেন হ্যাঁ এই যে উদ্যোগটা নিয়েছে খুব ভালো, এগুলো তো ভালোই জিনিস। খেলাধুলা তো চাই মাস্ট, এই দুনিয়ায় চলতে গেলে খেলাধুলাটা চাই। সেই জন্য আমরা যতটা চেষ্টা করি যে খেলাধুলার দিকে এগিয়ে রাখতে, মাঠটাকে চালু করে রাখতে।
আচ্ছা, আপনি কি বলবেন যে বিভিন্ন সমালোচনা হয়, যারা ক্লাবের মেম্বার থাকেন বা যারা পদে থাকেন তাদের সমালোচনা হয়, তো কি বলবেন যারা সমালোচনা করে তাদের উদ্দেশ্যে?
দেখুন, একটা হাতের পাঁচটা আঙুল সমান হয় না, তেমন একটা ফ্যামিলিরও সবাই সমান হয় না। আর এই যে এর এলাকাটা, এইটাও একটা ফ্যামিলির মতো, ঠিক আছে? তো একসাথে থাকতে গেলে কারোর ভুল হবে, কারোর ঠিক হবে। আমি যদি ভুল করি, আমার ভুল হচ্ছে এটা ধরিয়ে দেওয়া, আর আমার ভুলটা আমার মেনে নেওয়া হচ্ছে আমার দায়িত্ব। তো এই জিনিসগুলোকে মানে কম্বিনেশন করে একসাথে, তো আমার ভুলটা আমি শুধরে নেব, ভুলটা যাতে না ভবিষ্যতে হয় সেইগুলো করে কিভাবে যে আগে একসাথে আগে চলতে পারা যায় সেইটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আর দ্বিতীয় কথা, পুরো এলাকাবাসীকে একটা কথা বলতে চাই, বাঁকড়া থেকে তো হিসাব মতো খেলা উঠেই গেছে, আর সেই মানে মাঠও নেই, সেরকম জায়গা নেই, এখন তো ফ্ল্যাট ভর্তি হয়ে গেছে যেসব জায়গাগুলো ছিল, এই একটা মাঠ পড়ে আছে। আমাদের তো বয়স হয়ে যাচ্ছে, আপনাদের ছেলেরা বাচ্চারা, আমাদের বাচ্চারা যারা বড় হচ্ছে তাদের তো একটা খেলার জায়গা চাই, তারা কোথায় খেলবে, ঠিক আছে? তো যার জন্য আমরা এই মাঠের জন্য যে লড়াইটা করছি, পুরো এলাকাবাসীকে আহ্বান জানাচ্ছি আমাদের সাথে এসো, যাতে এই মাঠটা রক্ষা করতে পারি, আমাদের ছেলে মেয়েরা ভবিষ্যতে যেন খেলে খেলাধুলা করতে পারে। খেলাধুলার মধ্যেই সম্পর্ক গড়ে ওঠে, খেলাধুলা ছাড়া সম্পর্ক বন্ধুত্ব কোথাও থাকে না, খেলাধুলার মতো সম্পর্ক আর হয়ও না, এটাই বলতে চাই।
পরস্পর নির্ভরশীল মানব গোষ্ঠীকে সমাজ বলে, আর সেই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অত্যন্ত মূল্যবান একটি প্রতিষ্ঠান হচ্ছে বাঁকড়া স্বেচ্ছাসেবক এই যে ক্লাব, সেই ক্লাব। আমরা আপনাদের অনুরোধ করব যারা ভিডিওটা দেখছেন, এই ক্লাবের পাশে থাকবেন, সমালোচনা করবেন, ভুল ত্রুটি ধরবেন, কিন্তু পাশে থাকবেন। সমালোচনা করে দূরে সরে যাবেন না, কারণ দেখুন কেউ কিন্তু স্বয়ং সম্পূর্ণ নয়। আপনি আমার উপর নির্ভরশীল, আমি আপনার উপর নির্ভরশীল। এই নির্ভরশীলতাটাকে কিন্তু আমরা সমাজ বলি। তাই যারা যারা সমাজ গড়ার এই কারিগর, যারা এই ক্লাবের মেম্বার আছেন বা যিনারা পদে আছেন, তেনাদের পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে ধরিয়ে দেবেন, বলবেন, কিন্তু সাথে থাকবেন, পাশে থাকবেন। আচ্ছা, কি বলবেন যে যারা ধরুন এই মাঠে দিনরাত পরিশ্রম করে, এক করে তারা দেখা যায় এই যে মাঠটাকে বজায় রেখেছে এবং এই খেলাটাকে বজায় রেখেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, আমার কিছু তো বলার মতন অবকাশ নেই, তবু আমাদের বলতে হয়, কারণ আমরা পাড়ায় আছি, পাড়াকে ভালোবাসি, ক্লাবকেও ভালোবাসি, আর খেলাধুলাকেও ভালোবাসি। সেই জন্যে পুরো বাংলা গ্রামই প্রায় এখানে মাঠে খেলতে আসে, স্কুল আসে, বাচ্চাদের ট্রান্সপোর্ট হয় সব। হ্যাঁ, আর বাঁকড়া মনে করুন এই বিভিন্ন ক্লাব আরও ইত্যাদি ইত্যাদি যেসব ক্লাব আসে, বড় বড় ক্লাব, এখানে সবাই খেলতে আসে আল্লাহর রহমতে। হ্যাঁ, আপনারা রয়েছেন, আপনাদের সেই জায়গাতে আমরা হেল্প চাই আর কি।
এর সাথে সাথে আমি বলবো এই ক্লাবের একজন সদস্য, বা আমি ওনার পদটা জানি না, রাফসান, আমি কিন্তু তাকে এই মাঠে এসে আমি একদম মিস করছি। আমি এই ভিডিওটা যদি সে দেখে থাকে অবশ্যই তাকে অনুরোধ করব, তুমিই বলে তাকে আমি এ করছি, তুমি আবার মাঠে ফিরে আসো, কারণ তোমাদের মতো যুবক এই সমাজের জন্য অনেক প্রয়োজন। তোমরা যদি বাড়িতে বসে যাও তাহলে কিন্তু এই সমাজে অন্যায় সেগুলোর প্রতিবাদ কে করবে? তাই আমি তোমাকে অনুরোধ করছি, তোমরা আবার মাঠে ফিরে এসো, তোমরা একত্রিত হয়ে থাকো। আর সেই একত্রিত হওয়ার মাধ্যম হচ্ছে এই খেলাধুলার মাঠ, এই স্বেচ্ছাসেবক যে ক্লাব, সেই ক্লাব। আপনারা আসুন এবং সকলে একত্রিত হন। এবং ওনাদের যে মানবিক উদ্যোগ, স্বেচ্ছায় মানে রক্তদান শিবির, এছাড়াও ফ্রি বিনা পয়সায় অ্যাম্বুলেন্স পরিষেবা ইত্যাদি নানান মানবিক উদ্যোগে তারা কিন্তু সাধারণ মানুষের পাশে থাকে। তাই আমরাও খানাকুল টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে অনুরোধ করছি, আপনারাও এই স্বেচ্ছাসেবী যে ক্লাব তার পাশে থাকুন। আর এরই সাথে সাথে আমি বিদায় নিচ্ছি। শেখ মুবাসসির আলী, জয় হিন্দ, বন্দে মাতরম।
Thank you very much.